এটা হচ্ছে সৌদি আরবের একটা মাদ্রাসার ক্লাসরুম। তো মাদ্রাসার ক্লাসরুমের একটু পরিবেশটা আপনি দেখেন, এটা কিন্তু একটা ক্লাসরুম। পরিবেশটা দেখেন কত আবর্জনা দিয়ে ভরা ক্লাসরুমটা। এই ক্লাসরুমটা কিন্তু প্রতিদিন ক্লিন করা হয়, মানে প্রতিদিন পরিষ্কার করা হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা সৌদি আরবের একটা মাদ্রাসা থেকে একটা ক্লাসরুম থেকে কত পরিমাণের ময়লা বের হয়। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা অনেক লম্বা ছিল, আমি শর্ট করে দিয়েছি স্পিড করে। তো এখন আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যারা আমাদের বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট অথবা শিক্ষক অথবা অভিভাবক যাই আমরা আসি কেন আসি না কেন, আমরা মনে করি যে বাংলাদেশ থেকে অন্য অন্য দেশের শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ অনেক ভালো। তো তাদের জন্য এই ভিডিওটা, যে আমরা যতই মনে করি যে বাংলাদেশ থেকে অন্য অন্য দেশের শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ভালো, আসলে এটা অনেক ভুল ধারণা। কারণ আমি সৌদি আরবের এই মাদ্রাসা যদি না আসতাম, আমি জীবনে বুঝতে পারতাম না যে এখানের পরিবেশটা এত এতটা নোংরা পরিবেশ। তো এটা প্রতিদিন সকালবেলা ক্লিন করা হয় সাতটার আগে, সাতটার আগে এরকম একটা মনে করেন যে যারা বাংলাদেশি শ্রমিকরা যারা চাকরি করে মাদ্রাসা ক্লিন, তারা জানে একটা লোকের প্রতিদিন সাতটার আগে, সকাল সাতটার আগে মিনিমাম আটটা রুম ক্লিন করতে হয়। সাত থেকে সাত থেকে আটটা রুম ক্লিন করতে হয় এরকম রুম, ক্লাসরুম। তো এই যে যে এত আবর্জনা, এত ময়লা, এটা কোথা থেকে আসে? এগুলা মনে করেন যে বিভিন্ন খাবার দাবারের চিপসের প্যাকেট, পানির বোতল, তারপরে বই খাতা ছিঁড়ে টুকরো টুকরো করে এখানে ফেলে রাখে, পলিথিন, এগুলো এগুলো মনে করেন যে ক্লাসরুমে এসে স্টুডেন্টরা ছিঁড়ে একদম নোংরা করে ফেলে। এখানকার যে শিক্ষক আছে, যারা টিচার, তারাও কিছু বলে না। তো এই পরিবেশেই সারাদিন তারা ক্লাস করে। সারাদিনে যত কাগজপত্র, যত আপনার চিপসের প্যাকেট, পানির বোতল, যত আবর্জনা ক্লাসরুমে তারা ফালায়, সেগুলো প্রতিদিন সকালবেলা এসে ক্লাস শুরু হওয়ার আগে আবার ক্লিন করা হয়। তো এই হচ্ছে সৌদি আরবের মাদ্রাসার ক্লাসরুমের অবস্থা। আর আমাদের বাংলাদেশের মাদ্রাসার ক্লাসরুমের অবস্থা, যারা আমরা বাঙালির আছে তারা দেখবেন যে একদম কত সুন্দর পরিষ্কার, একদম ক্লিন, ফ্লোরে ঘুমানো যাবে। আর এই সৌদি আরবের যে মাদ্রাসার ক্লাসরুম, এগুলোর ফ্লোরে পানি ফালাইয়া, আপনার জুস ফালাইয়া, একদম বৃষ্টি নামলে যেরকম মাটির ভিতরে কেদা কেদা হয়ে যায়, সেরকম একদম কেদা কেদা বানায় ফেলায় ক্লাসরুমগুলারে।
তো আমি প্রায় আমার শেষ পর্যায়ে ক্লিনটা, আমার ক্লিন করার পরে আমি আপনাদেরকে দেখাবো যে কতগুলো ময়লা বের হয়। আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে প্রতিটা প্রতিদিন একটা ক্লাসরুমের থেকে এই পরিমাণের ময়লা বের করতে হয়, তাও সকাল সাতটা বাজে। এটা হলো সৌদি আরবের মাদ্রাসার কথা আমি বলতেছি। আমি অন্য অন্য দেশের মাদ্রাসা অথবা শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা আমি দেখি নাই, আমি বলতেও পারবো না। জাস্ট একটা সৌদি আরবের এত বড় দেশ, রাজতন্ত্র দেশ, তাদেরকে দিয়ে একটা উদাহরণ দিলাম। সেই হিসাবে আমাদের বাংলাদেশ আমি মনে করি অনেক বেটার, অনেক ভালো। আমাদের বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ হাজার গুণে ভালো, হাজার গুণে। তো গাইস আপনারা এখান থেকে আমি মনে করেন যে যে বেঞ্চগুলো আছে, এখানে হলো সিঙ্গেল সিঙ্গেল বেঞ্চ, এই বেঞ্চগুলো এবং যে চেয়ারগুলো আছে, প্রতিটা চেয়ার প্রতিটা বেঞ্চ উঁচু করে করে নিচ থেকে আমি ময়লাগুলো বের করতেছি। এবং এই ময়লাগুলো আমি আস্তে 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 আপনার ঝাড়ু দিয়ে এক সাইডে নিয়ে আসবো। সাইডে নিয়ে আসার পরে আপনাদেরকে আমি দেখাবো। দেখেন প্রতিটা বেঞ্চ, এগুলো কিন্তু লোহার বেঞ্চ, এখানে কিন্তু কাঠের বেঞ্চ নাই। এই প্রতিটা লোহার বেঞ্চ উঁচু করে করে ভিতর থেকে ময়লা বের করতে হয়। এখানে আপনার কাগজ, বই, বই খাতা এগুলো মনে করেন যে টুকরো টুকরো করে ছিঁড়ে তারপর নিচে ফালাই রাখে। তো এগুলো মনে করেন যে প্রতিটা দিন এই পরিমাণের কষ্ট করতে হয়। যারা মাদ্রাসায় চাকরি করে, যারা মাদ্রাসায় ডিউটি করে তারা জানে। আসলে মাদ্রাসায় ডিউটি করলে আবার পরে শান্তি আছে, যখন আপনার ক্লাস শুরু হয়ে যায় তারপরে আবার কোনো কাজ থাকে না, তারপরে মনে করেন যে একটু রিল্যাক্স করা যায়। কিন্তু সকালবেলা ভোর পাঁচটা বাজে এসে এই কাজটা করা লাগে। ভোর পাঁচটা বাজে এসে সাতটার আগে পাঁচ মিনিমাম আটটা রুম এরকম ক্লিন করতে হয় একটা লোকের। তো আমি আপনাদেরকে এখন দেখাবো আমার প্রায় শেষ পর্যায়ে। আপনারা এক এক মিনিটও লাগবে না, আপনি আপনারা বিশ সেকেন্ড অপেক্ষা করেন। আমি আপনাদেরকে এখন এই যে দেখাবো যে কত পরিমাণের ময়লা বের হয়েছে এখান থেকে। আপনারা ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। এই আপনাদেরকে আমি এখন দেখাই। দেখেন পুরো ক্লিন করে ফেলেছি, আগে কেমন ছিল আর এখন দেখেন কত পরিষ্কার। তো এখন আমি ময়লাগুলো আপনাদেরকে দেখাই। এই দেখেন কি পরিমাণের এই ময়লাগুলা, সব ময়লাগুলো এখান থেকে বের হয়েছে। ধন্যবাদ সবাইকে।